কথা বলছি, তিনজনের কথা বলছি। তিন নম্বরে ফাতেমা, চার নম্বরে সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা। সুমাইয়াকে আবু জাহিল হত্যা করে ফেলেছে। শুধু হত্যা করে নাই, লজ্জা স্থান দিয়া বল্লম ঢুকাইছে। আমার মায়েরা, আপনারা ইসলামের জন্য নিবেদিত প্রাণ। শুধু তাই নয়, আবু জাহিল্লা সুমাইয়াকে ল্যাংটা করার জন্য একের পর এক কাপড় টান দেয়। সুমাইয়া বলে, পারবি না, আমার আল্লাহ আমার জান্নাতের পোশাক পরাইয়া দিছে। যতগুলো কাপড় ধরে টান দিবি ততগুলো কাপড় পরে দিবে আমার রব। আবু জেহেল বলে, আমি একটা কাপড় টান দিছি, আরো কাপড় ভিতরে দেখা যায়। আল্লাহু আকবার বলেন। এ দুনিয়ার ইমানদার, পাঁচ নম্বরে আসিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহাকে আল্লাহ জান্নাতে দিবেন। সুবহানাল্লাহ বলেন। ফেরাউনের স্ত্রী আসিয়া, বেঈমানের স্ত্রী আসিয়া মুসা নবীকে মুহাব্বত করছে, বড় করছে। নমরুদ নামের বেঈমান মুসা নবীকে দুনিয়াতে আসতে দিবে না। আল্লাহ পাক তার ঘরের মধ্যে বড় বানাইছে। আল্লাহু আকবার বলে। ওই মুসা নবীকে ভালোবাসা আসিয়া জান্নাতের টিকিট পাইছে। বলেন না সুবহানাল্লাহ। বেঈমানের ঘরে স্ত্রী যদি জান্নাতে সুসংবাদ পায়, ও মা বোনেরা, আপনারা কি হইছে? আপনারা আল্লাহ রাসূলকে মুহাব্বত করবেন, ইনশাআল্লাহ আপনারা আল্লাহর জান্নাতে চলে যাবেন। বলেন সুবহানাল্লাহ। কিন্তু আজকে দুঃখের বিষয় হলো, আমার কত মা রাত্রি তিনটা বাজা পর্যন্ত মোবাইল অন্য ছেলের সাথে ফোনে কথা বলে, আকাম কুকাম করে। কত যুবক আমার স্ত্রী বাদ দিয়ে অন্য ছেলের সাথে, অন্য মাইয়ার সাথে মোবাইলে চ্যাট করে কথা কয়, আছে না নাই? ও যুবতী বোন, ও যুবক ভাই, তোমার মতো হাজার যুবক আজান হয়ে গেলে মসজিদে গিয়ে নামাজ আদায় করে, তুমি কেন পারো না? লেখে নাও, তোমার কপাল পুড়ে গেছে। ও যুবক, তুমি আজকে নামাজ পড়ো না, পর্দা করো না, রোজা রাখো না, হালাল খানা খাও না, হারাম খানা ভক্ষণ করো, অন্য মানুষের ঈমান আমল নষ্ট করো, মোবাইলের মধ্যে গোপন গুনাহ করো। ও যুবক, গোপন গুনাহ মানুষের জীবনকে ধ্বংস করে দেয়। গোপন গুনাহ যত বেশি করবে, চোখের মধ্যে আল্লাহ পাক আনসার দিবে, ক্যান্সার দিবে, কঠিন রোগ তোমার শরীরের মধ্যে ধরবে। এ যুবক, এমন যুবক আছে রাত্রি বারোটার সময় মোবাইলের ডাটা চালু করে, ফজরের আজান হয়ে গেলে ডাটা বন্ধ করে ঘুমায়, ফজরের নামাজ পড়ে না। এ যুবক, ফজরের নামাজ না পড়ে যারা ঘুমায়, আল্লাহ তাদের শরীরের মধ্যে কঠিন রোগ দেয় বাবা। যেই রোগ কোটি কোটি টাকা দিলেও ওই রোগ কখনো সারা যায় না। আর যারা ফজরের নামাজ পড়েই ঘুমায়, আল্লাহ নবী বলে ফজরের নামাজ পড়ে ঘুমায়ো না, একটু জিকির আজকার করো, কোরআন তেলাওয়াত করো, কারণ সূর্য উঠলে ঘুমাও, আমার আল্লাহ কঠিন রোগ থেকে তোমাকে হেফাজত করবে। অনেকে আছে ফজরের নামাজ পড়ে ঘুমায়, আছে না নাই? না, একটু হাঁটাহাঁটি করবেন, একটু চলাফেরা করবেন। এ আল্লাহর বান্দা, ফজরের নামাজ না পড়ে ঘুমাবেন না বাবা। আপনি যখন ফজর না পড়ে ঘুমিয়ে যান, আল্লাহ বলে তার চেহারাটা নষ্ট করে দে, তার চেহারার মধ্যে কোনো নূর থাকবে না, কোনো আলো থাকবে না রে বাবা। এ আল্লাহর বান্দা, পারবা আগামীকাল থেকে ফজরের নামাজটা চালু করতে কি পারবা? ফজরের দুই রাকাত সুন্নত নামাজের মূল্য কত জানো? সারা দুনিয়া যদি আট হাজার বার বিক্রি করে দাও, দুই রাকাত ফজরের নামাজের সমান মূল্য হবে না। কারা কারা আগামীকাল থেকে নামাজ পড়তে পারবা দিল থেকে বলো, আমি জোর করব না। নারাই তাকবীর। আল্লাহ তুমি হাতগুলো কবুল করে নাও, আমিন বলেন, আর জোরে বলেন আমিন। ও যুবক, উঠবে না, উমরের কথা আমার বাকি আছে, আসেনি? আমার নবী বাবার কবর দেখার জন্য যাইতেছে, বাকি আছে? এ আল্লাহর বান্দা, হাত উঁচু করো, হাত উঁচু করো, হাতগুলো উঁচু করো, উঁচু করো, বলেন বিসমিল্লাহির রহমানির রহিম। হাত সোজা নামাইয়ে পকেটে দিবেন। দ্বিতীয় বক্ত ওমর ফারুক সিদ্দিকী বেশি কালেকশন করতে পারে নাই। যুবকেরা অনেক ক্ষতির মধ্যে আছে, যুবকেরা বলে হুজুর একটু আদায় করে দিবেন। কোরআন শরীফ একশো চোদ্দটা সূরা করো যদি ভয়, আসবে বিজয় রক্ত আর জীবনের বিনিময়, আসবে বিজয় রক্ত আর জীবনের বিনিময়। বিপ্লব মানে জীবন দেওয়া, বসে থাকা নয়, সে কোনদিন আসবে না রে, করো যদি ভয়। ঠিক না ঠিক? আজকে অনেক জায়গায় মাহফিল করতে দেয় না, যেমন দুই খোয়াতে সাতাশ তারিখে, আঠাশ কেন সাতাশ, তোমরা আঠাশ বললে হবে? হ্যাঁ সাতাশ না করতে কি করতে, এটা কি আমাদের ব্যর্থতা? ব্যর্থতা তাদের। ওমিনান নাসি মান ইয়াকুলু আমান্না বিল্লাহ ওয়া বিল ইয়াউমিল আখির ওয়া মা হুম বিমুমিনিন। এরা নিজেকে ধোকা, আল্লাহকে ধোকা দিতে চায়, মুমিনকে ধোকা দিতে চায়, আল্লাহকে পারে না, ওরা নিজেরাই নিজেদেরকে ধোকা দেয়। যারা কোরআনের মাহফিল বন্ধ করে তারা আবু জেহেল ছাড়া মুসলমান হতে পারে না। ঠিক না ভাই? ঠিক। সাবু সালমান মারা গেছে, আমি দোয়া করি আল্লাহ তার কবর জান্নাতের বাগান বানিয়ে দেন, আমরা দোয়া করবো, ঠিক না? আমরা কি বদদোয়া করতে পারি? বোঝে নাই মানুষটা, আমি এটাকে ক্ষমা করে দিয়েছিলাম, মারা গেছে। সবাইকে মরে যেতে হবে। এই চামড়ার শরীর নিয়ে মাটির দেহা নিয়ে মাস্তানি করে লাভ নাই, কি ঠিক না?
এই যুবকরা কই? এদিকে আয়। না মাপ চাই, এখন রাত অনেক, আমার শরীর ব্যথা, তোরা দেখছি আমার হালত কি। জেলখানা থেকে কি বলবো পারিছি বোঝো না? এই তিন তারিখ রাতে পারিছি বোঝো না? কথা বোঝো? ওরা কি আমার দুলা ভাই বলছে কি নিয়া? হ্যাঁ, কি ব্যথা সেটা আমি জানি, আমি হাঁটতে পারতেছি না। আহ রাত অনেক। আমি চেয়েছিলাম, কি নাম, সিফাত, সিফাত আমার মহাব্বতের ভাই, ও যোগাযোগ করেছে আমার সাথে। আমি চেয়েছিলাম বারোটায় শেষ করব, কিন্তু পারলাম না আপনাদের ভালোবাসা দেখে। এতটা একটা মানুষ লড়েন নাই, এখন কিছু মানুষ উঠলেন, টাকা চাইলাম তাই। টাকার বেলা সবাই একটু কেমন কেমন জানি করে। বউ টাকা চেনে, কি কথা বল না কেন? বউ বউ আজ পকেটে টাকা রাখছে সতেরো হাজার, দেখি ষোলো হাজার। বউরে আর এক হাজার কই, কয় নাই। কি করবেন, মারবেন? মারলে মামলা। কি এমনি পুলিশ হুজুর খোঁজে, কথা বলেন না কেন? খোঁজে হুজুর কই, এই জন্য কিচ্ছু বলিনি। আমার বউকে আমি বলছি ভাগ্য ভালো সতেরো হাজারে রেখে নেই তুই, ভালো না কপাল বউ। হ্যাঁ, এজন্য বউদের মারবেন না। বউ যদি রাগ করে বাবার বাড়ি যায়, মাঝে মাঝে গজল শোনাবে, কথাতে ভুল হলে নীরবে যেও বলে, কপার চুল খুলে এসো আবার, আবার ভালোবাসো। এই রিকু বাড়াও না, নীরবে কাছে আসো, শয়নে ঘরে আসো, যে কোনো দিন আবারও দেখা হবে, আবারও কথা হবে, শয়নে ভালোবাসো যে কোনো দিন। কথাতে ভুল হলে নীরবে যেও ভুলে, কপার চুল খুলে এসো আবার। হ্যাঁ, কই কই? অনেক মহিলা একশো দুইশো দুইশো তিনশো করে দিছে। মাশাআল্লাহ। আমি কি আমার মাদের জন্য দোয়া না করে পারি? এজন্য বউদের মারবেন না, বউদের খালি ভালোবাসবেন, যত পারেন একটু প্রশংসা করবেন। ডিম রান্না করছে দুইটা, বলবো ময়নার মা তোর মতো রান্না কেউ সুন্দর করে না। দেখবেন তোমারটা তুমি খাইছো আর পাতেরটাও তুলে দিবে। কথা বল না কে? আর যদি তুই খারাপ, বউ দেখবেন সকাল হতে ব্যাগ বুক বাঁধে রেডি, বাই বাই, ঠিক না?
যত পারবেন বউকে ভালোবাসবেন, বউর কাছে গল্প করবেন, মাঝে মাঝে বউরে কুটু কুটু দিবেন, ও মা কথা কয় না। বউকে হাত ধরে মোসাফা করবেন, বউকে সালাম দিবেন, বউর সাথে মোসাফা করবেন। এই নারীর সাথে পুরুষ যদি মোসাফা করে আল্লাহ কবিরা গুনাহ মাফ করে দেয়। কোন নারী? বউ, গার্লফ্রেন্ড না, জিএফ না, বিএফ না, স্ত্রী। এই যুবকরা খুশি হয়েছে, হুজুর এখনই ফোন দেবো। হ্যাঁ তুই দে। বউর নিচে ঠোঁটে চুমা দিবেন, যতবার চুমা দিবেন ততবার কবুল উমরা হজের সওয়াব আল্লাহ আমলনামায় দান করে দিবেন। এক মহিলা কয়, হুজুর উমরা হজের দরকার নেই, আমার স্বামী যে বিড়ি খায়, ওর মুখ খালি পাটা ছাগলের মতো গো। এমন স্বামী বলো আছে না নাই? আছে? এখনকার মানুষ বিড়ি খায়, ই সি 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 খাইস না রে, খালি খায় না, খাওয়ার পরে আরে কয়তলা গেল ভাই, শরীরে কিছু নাই ভাই, এই খালি গোস্ত দেখতেছি সব কালা করে দিছে পিটাইয়া, সব সাইজ করছে। আমি যে আসছি তোকে কপাল, কথা বুঝছস? আমাকে তো বাসা থেকে বাইরে হতেই দিবে না, মাদ্রাসা যে পড়ামো এটাও যেতে দিবে না। আহা, তবে জেলখানায় নিলে জনপ্রিয় বাড়ে না কমে বলো? দুই খেয়ে আইছিল মানুষ হয়েছিল তিনশো, এখন হয় তিন হাজার। কথা কয় না, এখন হয় তিরিশ হাজার। বানের পানিতে স্রোত দিলে স্রোত কমে না, স্রোতের পাওয়ার বাড়ে। কোরআন হচ্ছে বানের পানির চেয়েও তীব্র গতির স্রোত। ইসলামকে কেউ দমায়া রাখতে পারবে না ইনশাআল্লাহ। উমর নবীর কাছে গেলেন, নবীর চাঁদ মুখ দেখে কান্না শুরু করলেন। ইয়া রাসূলুল্লাহ, আপনাকে আমি মারতে আসছি, ক্ষমা করে দেন। আল্লাহ নবী বলে, উমর আমার বুকে আয়। আল্লাহু আকবার বলে নবী উমরকে বুকে নিলেন। ডাক দিয়া আজকে থেকে তোর নাম উমর নয়, তোর নাম উমরে ফারুক। যার নাম মনে হলে ভরে যায় বুক, খোলাফায়ে রাশেদারে উমরে ফারুক। মাবুদের পথে ছিল নিবেদিত প্রাণ, নিজেই বহন করে দুঃখীদের ত্রাণ, সুখ করে ভেঙে নিত দুঃখীদের দুঃখ। ওমরে ফারুক, ওমরে ফারুক, বলো ওমরে ফারুক, ওমরে ফারুক, ঠিক না ঠিক? উমর মুসলমান হওয়ার পর ডাক দিয়া কয়, নবী চলেন আজান দেব। আজান হয় না কেন? আবু জাহিলের ভয়। উমরকে আমি আজান দেব। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। বক্সের সাউন্ড বাড়াও, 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 বাড়াও। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহ। আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহ।